Jai shivchandi বন্ধুর ঘর। আজি মুই ভূত পেত্তানির ভয় সেওরা গাছত হয় অংশখান পড়ি শুনাম। ভুত পেত্তানির ভয় সেওরা গাছত হয়। বাপই দৌড়ি আইসেক রে, সুলুত করিয়া শিয়াল আসিয়া খালত সন্দাইছে। শিয়াল করে হোয়া হোয়া, মনত না নেয় ভাও, ছাওয়াটা গেইছে তরকারি আনির, পিট্টি থুইছে দেও। সেওরার গাছত পেত্তানি আছে, সোগাই গুলায় কয়, মাসান ঠাকুর মশাল নিয়া মাছ মারিবার যায়। কুড়ার পাড়ত আছে ভূত, কালা গাইটার খাইছে দুধ। ওগিলা কথা না কইস মাও, চমকে উঠে মোর গাও। কিবা কইতে কিবা কং, কবিরাজ আইছে, আইছে যাবো ন্যাং। ঝাপ্পে উঠে হলা ব্যাং, লোটায় লোটায় জল খাং। শিয়ালের কান্দন মোর নাসয় শরীরে, সুলুত করিয়া শিয়াল আসিয়া খালত সন্দাইছে। Jai shivchandi, যথা ধর্ম তথা জয়।